এটা হচ্ছে মিটসুবিশি, এটা জাপানি, উপরে ডিপ আছে,
মিৎসুবিশি জাপানি। বাহ, এখানেও সুন্দর একটা ডিপ আছে, নিচে নরমাল।
নিচে নর্মাল, পানি রাখার টাকা আছে, এগুলো জাহাজের।
এগুলা জাহাজে ব্যবহার হয় না? কোন দেশি এটা?
এটা হচ্ছে জাপানি,
জাপানি। এটা কত লিটার?
এটা একশো লিটার,
একশো লিটার। এটা চাচ্ছেন কত?
এটার প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা ফিক্স। শ্যাম্পু জাপানি, এটা ওয়ান টেন, যে ওয়ান টেন ভোল্ট আছে, কনভার্টার দিয়ে দিব।
শ্যাম্পু জাপানি।
ওয়েস্ট পয়েন্ট আমেরিকান, এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মেসার্স শাহজালাল রেফ্রিজারেশন, আর আমাদের সঙ্গে আছে রানা ভাই। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমাদের শহরে আপনাকে স্বাগতম, নাকি আপনাদের শহরে আমাকে?
আমাদের শহরে আপনাকে স্বাগত।
আচ্ছা, আপনাদের শহরে আমাকে স্বাগতম। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছে মোটামুটি, আপনাদের দোয়ায় ভালোই চলতেছে।
ব্যবসা বাণিজ্য কেমন? চিটাগাং, সীতাকুণ্ড, ভাটিয়ারী নাম করা, সবাই চেনে এক নামে ভাটিয়ারী।
জি, চিটাগাং, সীতাকুণ্ড আছে, ভাটিয়ারী, জি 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 আছে, এখানে যা আছে সব জাহাজের, সবই জাহাজের,
জাহাজের মালামাল পাওয়া যায়। আছে কিছু জাহাজের? যা আছে সব জাহাজের, মানে এগুলা সবই জাহাজ থেকে আসছে।
সবই জাহাজ থেকে আসছে।
আপনারা খুইলা টুইলা আবার ঠিক করেন, তাহলে যা যেভাবে আসছে সেভাবেই, যেভাবে আসে সেভাবেই আছে।
না না, যেভাবে এসছে সেভাবে,
প্রিয় ভিউয়ার, যারা জাহাজের মাল খোঁজেন আজকের ভিডিওটা তাদের জন্য। শুধু ফ্রিজ দেখাবো, deep normal সব আছে, ছোট বড়, ফ্যামিলি এবং ইন্ডাস্ট্রি, হোটেল রেস্টুরেন্ট যেখানে চায়, স্টুডেন্টদের জন্য আছে।
শুধু fridge, deep normal সব আছে, সব আছে, সব আছে, স্টুডেন্ট আছে, স্টুডেন্টদের জন্য আছে। জি,
আচ্ছা, স্টুডেন্টদের জন্য আগে দেখবো কোন কোন স্টুডেন্টদের জন্য।
এই যে একশো লিটারের ফ্রিজ, প্রথমে ছোট সাইজের প্রথমে দেখাচ্ছি, এটা হাইসেন্সের।
একশো লিটারের ছোট সাইজের হাই সেন্সর, কত লিটার?
জি,
একশো লিটার, একশো বাইশ লিটার।
এটা একশো বাইশ লিটার। জি,
আচ্ছা, একশো বাইশ লিটার। এগুলা কি টেকসই তো ভালো,
টেকসই হবে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, অরিজিনাল আছে, খোলা হয় নাই।
অরিজিনাল আছে, খোলা হয় নাই। এগুলা নিলে কেমন পড়বে বাজেট?
এটা হচ্ছে দুই বছরের কম্প্রেসার গ্যারান্টি দিব, দুই বছরের কম্প্রেসার গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, দুই বছরের গ্যারান্টি,
জি, রিপ্লেস গ্যারান্টি দিব, কম্প্রেসার আমাকে ব্যাক দিলে আমি আরেকটা দিয়ে দিব, না কুরিয়ারে পাঠাই দিলে আরেকটা দিয়ে দেব।
মুখে মুখে? না না, গ্যারান্টিটা কি মুখে মুখে থাকবে না লিখিত?
না না, আমি লিখিত, আমার দোকানের নিয়ম।
লিখিত গ্যারান্টি থাকবে দুই বছরের।
জি,
আচ্ছা, দুই বছরের লিখিত গ্যারান্টি থাকবে প্রিয় ভিউয়ার্স। দাম পড়বে কত?
দাম পড়বে এগারো হাজার টাকা,
এগারো হাজার। আমাদের ভিডিও দেখে আসলে আরো এক হাজার কম প্রিয় ভিউয়ার্স, দশ হাজার স্টুডেন্টদের জন্য ধামাকা অফার, তাই তো?
আসলে এক হাজার টাকা কম। জি, জাহাজের ফ্রিজ
জাহাজের ফ্রিজ স্টুডেন্টদের জন্য কি আরেকটু কিছু করা যায়? দশ হাজারের?
নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো। এটা স্টুডেন্টদের জন্য নয় হাজার পাঁচশো টাকা। এপাশে আরেকটা স্টুডেন্ট ভাইদের জন্য, এটা ইলেকট্রোলাক্সের।
এটা হচ্ছে ইলেকট্রোলাক্সের। জি, চাবি সহ আছে, এটা চাবি সহ আছে।
আচ্ছা, এটা চাবি সহ।
জি, এটা হচ্ছে জাপানি,
কোন দেশি এটা? জাপানি। এটা কত লিটার?
এটা একশো লিটার, এটার প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা ফিক্সড।
একশো লিটার। এটা চাচ্ছেন কত? এগারো হাজার ফিক্সড। তার দুই বছরের কম বছরের গ্যারান্টি থাকবে।
এটা তো দুই বছরের কম্প্রেসার গ্যারান্টি।
এটা
এটা টাটং এর, টাটং, এটা জাপানি।
কিসের? এটাও জাপানি।
জি, এটা হচ্ছে ডিপ, নিচে নর্মাল।
এটা চাচ্ছেন কত? হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, বার্গেনিং প্রাইস দশ হাজার।
দশ হাজার বার্গেনিং প্রাইস। আচ্ছা, এরপরটা
এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। ভিডিও দেখে আসলে
ভিডিও থেকে আসলে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এরপরটা আট হাজার পাঁচশো টাকা ফ্রিজ দিচ্ছে প্রিয় ভিউয়ার, জাহাজের পুরাতন, কিন্তু এগুলা কাজ করা না, compressor খোলা না, guarantee Guarantee সহকারে এগুলা কাজ করা না বা গ্যাস কম্প্রেসার যা সাথে আছে তাই।
এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। জি, পুরাতন জাহাজ। না না, original gas compressor original guarantee. এটা হচ্ছে West Point American, West Point আমেরিকান.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো। ভিডিও দেখে আসলে আট হাজার টাকায়, আট হাজার টাকায় ফ্রিজ।
আট হাজার টাকা।
আমরা ভাটিয়ারিতে আছি প্রিয় ভিউয়ার্স। আর এটা বিচ্ছবেশি জাপানি, সাত হাজার টাকা ফিক্সড, ছোট সাইজ, ছোট ভাই একদম।
এটা হচ্ছে মিটসুবিশি, এটা জাপানি, এটা সাত হাজার টাকা ফিক্সড, এস এম সি। জি, এটা ডিপ, নিচে নর্মাল, উপরে ডিপ আছে,
এটা কি নর্মাল না ডিপ? উপরে ডিপ আছে, বাহ, এখানেও সুন্দর একটা ডিপ আছে, নিচে নর্মাল।
নিচে নর্মাল, পানি রাখার টাকা আছে, এগুলো জাহাজের।
এগুলা জাহাজে ব্যবহার হয় না? জাহাজে। এটা কত লিটার?
এটার প্রাইস, এটা হচ্ছে পঞ্চাশ লিটার, এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
পঞ্চাশ লিটারের, সাত হাজার পাঁচশো। আমাদের ভিডিও দেখে আসলে সাত হাজার, আরো পাঁচশো কমে প্রিয় ভিউয়ার, জাহাজের ফ্রিজ ছয় হাজার পাঁচশো, আরো পাঁচশো কমে ছয় হাজার পাঁচশো টাকা জাহাজের ফ্রিজ।
জি, সাত হাজার টাকা, সাত হাজার, ছয় হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো কম। এখানে একটা আছে ফ্রিজ, ফ্রিজ এটা আমেরিকান,
হ্যাঁ হ্যাঁ আমেরিকান,
এটা হচ্ছে ডিপ, নিচের বাকি সব নর্মাল।
এটাও ডিপ আছে।
জি
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমরা একটু বলে রাখি, আমরা সীতাকুণ্ড ভাটিয়ারিতে আছি।
জি,
যারা হচ্ছে আশেপাশে আছেন তারা সরাসরি চলে আসবেন, যাচাই বাছাই করে নেবেন। যারা ঢাকার থেকে নেবেন বা খুলনা, যশোর বিভিন্ন জেলা শহর থেকে নেবেন, তারা শোরুমের সাথে রানাবাড়ির সাথে কথা বলে নিজ দায়িত্বে হচ্ছে মালামালগুলো নেবেন। ওনারা ভিডিওতে যে কথা বলতেছে এটাই প্রুফ, কোনো দুই নাম্বারই হবে না তো, বুঝলেন?
এটাই প্রুফ। না না, দুই নম্বরে হবে না। জি ঠিক আছে, কোনো দুই নম্বরে হবে না,
আমরা কিন্তু সবসময় আসতে পারবো না আপনার কাছে, দুই নম্বরের কিছু হবে না, উনি বলে দিল। তারপরেও আপনারা বুঝে সুঝে নেবেন, অবশ্যই হচ্ছে যে কন্ডিশনের মাধ্যমে নেবেন, কন্ডিশনে তো দিবেন, মানে আমি হচ্ছে কিছু টাকা দিলে কুরিয়ারে পাঠাই দিবেন, মাল চলে যাবে, বাকি টাকা কন্ডিশনে নেওয়ার চেষ্টা করবেন প্রিয় ভিউয়ার্স।
কন্ডিশনে দিব, পাঠাই দেবো, বাকি সব বাকি টাকা এখানে যে মাল নেবে।
আর উনি দুই বছরে হচ্ছে কম্প্রেসারের গ্যারান্টি দিচ্ছে, কিছু কিছু ফ্রিজে না সবগুলায়, কিছু ফ্রিজে দুই বছরের হচ্ছে গ্যারান্টি।
জি জি, না কিছু ফ্রিজে দিচ্ছি।